নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের বলবো শ্রীকৃষ্ণের জন্মলীলা ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে তার জন্ম কর্ম ইত্যাদি সবই দিব্য এবং কেউ যখন তত্ত্বগতভাবে তা জানতে পারি তখন তিনি ভগবদ্ধামে প্রবেশ করবার যোগ্যতা অর্জন করেন ভগবানের জন্ম একজন সাধারণ মানুষের মতো নয় সাধারণ মানুষের জন্ম হয় কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে কর্মের ফলস্বরূপ সে এক দেহ থেকে অন্য আরেক দেহে দেহান্তরিত হয় ভগবানের জন্মের কথা বিশ্লেষণ করে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে তিনি তার নিজের ইচ্ছার প্রভাবে আবির্ভূত হন যখন ভগবানের আবির্ভাবের সময় হয় সময় হল তখন কাল কাল সর্বগুণ সমন্বিত হয়ে পরম সুন্দর হয়ে উঠল তখন পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল তিথি যোগ এবং নক্ষত্র তখন সর্বমঙ্গলময় এবং সর্বসুলক্ষণ যুক্ত হয়ে উঠল তিথি যোগ এবং সর্ব সর্বসুলক্ষণযুক্ত রোহিণী নক্ষত্র তখন তুঙ্গে প্রকাশিত হল ব্রহ্মা স্বয়ং এই রোহিণী নক্ষত্রের পর্যবেক্ষণ করেন জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্রের অবস্থান ছাড়াও বিভিন্ন গ্রহের অবস্থান ও প্রভাবের ফলে শুভ এবং অশুভ তিথিও যোগ বিচার করা হয় শ্রীকৃষ্ণের জন্মের সময় সমস্ত গ্রহগুলি সবসময় মঙ্গলময় অবস্থা এবং সব সময় শুভ ইঙ্গিত প্রদর্শন করে বিরাজ করতে লাগলো তখন দার দশ দশ দিন शांति ও সমৃদ্ধিতে ভরে উঠল শুভ নক্ষত্রগুলি নবমণ্ডলে শোভা পেতে লাগল নগর গ্রাম গোচার ভূমি এবং সকলের হৃদয়ে সব রকমের শুভ ইঙ্গিত দেখা যেতে লাগল জলে পূর্ণ হয়ে নদ নদী প্রভাবিত হতে লাগল সরোবরগুলি বিকশিত পদ্মে পূর্ণ হয়ে শোভা পেতে লাগল বনভূমি নানা রকম সুন্দর সুন্দর পাখি ও ময়ূর পূর্ণ হয়ে উঠল পাখিরা সমুধর স্বরে গান গাইতে লাগল এবং সেই গানের ছন্দে ময়ূরেরা ময়ূরীদের সঙ্গে নাচতে শুরু করলো সুমধুর গন্ধ বহন করে বায়ু বইতে লাগলো এবং শরীরের স্পর্শানুভূতি অত্যন্ত অত্যন্ত সুখকর বলে বোধ হতে লাগলো ব্রাহ্মণেরা অনুভব করলো যে তাদের গৃহের পরিবেশ যজ্ঞানুষ্ঠানের অনুকূল হয়ে উঠেছে আশুরিক রাজাদের অত্যাচারে যজ্ঞ অনুষ্ঠান যখন প্রায় বন্ধ হয়ে গেছিল যজ্ঞের আগুন প্রায় নিভে গেছিল কিন্তু তখন তারা আবার প্রশান্ত চিত্তে আগুন জ্বালাতে সক্ষম হলো যজ্ঞ অনুষ্ঠান কাল থেকে করা থেকে বঞ্চিত হওয়ার ফলে ব্রাহ্মণেরা অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েছিল কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাবের সময় তাদের চিত্ত প্রসন্ন হয়ে উঠল কেননা তারা নভমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব গন্ধর্ব এবং কিন্নরেরা স্বরে গান গাইতে লাগল এবং সিদ্ধ ও চারণেরা ভগবানের গুণ করে তার স্তব করতে লাগল স্বর্গলোকে দেবতারা তাদের সহচরী এবং অপসরাদের সঙ্গে সুললিত ছন্দে নৃত্য করতে লাগলেন দেবতারা এবং মুনি ঋষিরা পুষ্প বর্ষণ করতে লাগলেন সমুদ্রের উপকূলে তরঙ্গের মৃদু মৃদু শব্দ হতে লাগলো এবং সমুদ্রের উপরে সুমধুর মেঘ গর্জন হতে লাগল তখন ভগবান বিষ্ণু যিনি সকলের হৃদয়ে বিরাজ করেন তিনি রাতের গভীর অন্ধকারে পরমেশ্বর ভগবান রূপে দেবকীর সম্মুখে আবির্ভূত হলেন পূর্ণচন্দ্র যেভাবে পূর্ব দিগ্রস্থে উদৈত হয় ঠিক তেমনভাবেই পরমেশ্বর ভগবান আবির্ভূত হলেন কেউ প্রশ্ন করতে পারে যে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল তাহলে পূর্ণচন্দ্রের উদয় হলো কী করে এর অর্থ উত্তরে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ বংশে আবির্ভূত হয়েছিলেন তাই চন্দ্র সেই রাত্রে অপূর্ণ থাকলেও সেই বংশে ভগবানের আবির্ভাবের জন্য আনন্দে উৎফুল্ল হয়ে সেদিন পূর্ণ হয়ে উঠেছিলেন ক্ষমানিক্য নামক জ্যোতিষশাস্ত্র গ্রন্থে ভগবানের আবির্ভাব সময়কালীন গ্রহ নক্ষত্রের অবস্থান খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে সেখানে প্রমাণ করা হয়েছে যে এই শুভ মুহূর্তে যে শিশুটির জন্ম হল তিনি হচ্ছেন পরম ব্রহ্ম বসুদেব দেখলেন যে সেই অদ্ভুত শিশুটি চতুর্ভুজ তিনি তার চার হাতে শঙ্খ চক্র গদা এবং পদ্ম ধারণ করে আছেন বক্ষে তার চিহ্ন কণ্ঠে তার কৌস্তব শোভিত কণ্ঠহার পরনে তার পীত উজ্জ্বল মেঘের মতো তার গায়ের রং বহু বৈদির্য মণিভূষিত কিরেট এবং তার মস্তকে শোভা পাচ্ছে নানা রকম মহামূল্য মণি রত্ন শোভিত সমস্ত অলঙ্কার তার দিব্য দেহে শোভা পাচ্ছে তার মাথা ভর্তি কুঞ্চিত কালো কেশ এই অদ্ভুত শিশুটিকে দেখে বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন তিনি ভাবলেন কিভাবে একটি নবজাত শিশু এই রকম সমস্ত অলঙ্কারে ভূষিত হলো তাই তিনি বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণই তার পুত্র রূপে আবির্ভূত হয়েছেন তিনি তখন অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠলেন বসুদেব তখন ভাবতে লাগলেন যদিও তিনি একজন সাধারণ মানুষ এবং বাহ্যিক দিক দিয়ে কংসের কারাগারে আবদ্ধ তবুও পরমেশ্বর ভগবান বিষ্ণু তার স্বরূপ ধারণ করে তার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন কোনো মনুষ্য শিশু এইভাবে চতুর্ভুজ রূপ দিয়ে অলঙ্কার এবং সব রকম দিব্য সাজে সজ্জিত হয়ে এবং পরমেশ্বর ভগবানের সমস্ত লক্ষণগুলি যুক্ত হয়ে জন্মগ্রহণ করে না বসুদেব বারবার সেই শিশু সন্তানটির দিকে তাকিয়ে দেখতে লাগলেন এবং ভাবতে লাগলেন কিভাবে তার এই পরম সৌভাগ্যের মুহূর্তটি তিনি উদযাপন করবেন তিনি ভাবলেন সাধারণত যখন পুত্র সন্তানের জন্ম হয় মানুষ তখন মহোৎসব করে আর পরমেশ্বর ভগবান আজ আমার গৃহে আমার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন কত মহা আরম্ভে আমার আড়ম্বরে আমার এই উৎসব পালন করা উচিত বসুদেব যার আরেক নাম আনন আনকদন্দীবি যখন তার নবজাত শিশুটির দিকে তাকিয়ে দেখলেন তখন তার হৃদয় আনন্দে এত উৎফুল্ল হয়ে উঠল যে তিনি তখন নানা অলঙ্কারে ভূষিত হাজার হাজার গাভী ব্রাহ্মণদের দান করতে ইচ্ছা করলেন বৈদিক প্রথা অনুসারে যখন ক্ষত্রিয় রাজার প্রাসাদে কোনো শুভ অনুষ্ঠান হয় রাজা তখন নানা রকম সম্পদ দান করেন বিশেষ করে ব্রাহ্মণ এবং মুনি ঋষিদের তারা ভূষিত দান করেন শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উদযাপন করতে বসুদেব দান করতে ইচ্ছা করলেন কিন্তু যেহেতু তিনি কংসের কারাগারে শৃঙ্খলাবদ্ধ ছিলেন তাই তিনি তার পক্ষে সব সম্ভব ছিল না তার তাই মনে মনে তিনি ব্রাহ্মণদের হাজার হাজার গাভী দান করলেন বসুদেবের মনে আর যখন কোনো সংশয় রইল না যে এই নবজাত শিশুটি হচ্ছেন পরমেশ্বর ভগবান তখন তিনি করে তার বন্দনা করতে শুরু করলেন বসুদেব তখন চিনময় অধিষ্ঠিত ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে কংসের ভয় থেকে মুক্ত হলেন সেই শিশুটির অঙ্গকান্তিতে সেই ঘর উদ্ভাসিত হয়ে উঠল বসুদেব তখন প্রার্থনা করলে লাগলেন হে প্রিয় প্রভু আমি জানি আপনি কে আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান সমস্ত জীবের পরমাত্মা এবং পরম সত্য আপনি আপনার স্বরূপ নিয়ে আবির্ভূত হয়েছেন যা আমি এখন সরাসরিভাবে প্রত্যক্ষ করতে পারছি আমি বুঝতে পারছি যে যেহেতু আমি কংসের ভয়ে ভীত তাই সেই ভয় থেকে আমাকে উদ্ধার করার জন্য আপনি আবির্ভূত হয়েছেন আপনি এই প্রকৃতির অতীত আপনি হচ্ছেন সেই পরম পুরুষ যিনি মায়ার প্রতি দৃষ্টিপাত করেই এই প্রকাশিত করেন কেউ তর্ক করতে পারে যে পরমেশ্বর ভগবান যিনি কেবলমাত্র দৃষ্টিপাত করার মাধ্যমে সমস্ত সৃষ্টিকে প্রকাশিত করেন তার পক্ষে বসুদেবের পত্নী দেবকীর গর্বে আবির্ভূত হওয়া কি করে সম্ভব সেই সন্দেহ দূর করার জন্য বসুদেব বললেন হে প্রিয় ভগবান আপনি যে দেবকীর গর্বে আবির্ভূত হয়েছেন এটা তেমন কোনো আশ্চর্যের বিষয় নয় কেননা এই জড় জড়সৃষ্টিও অনেকটা সেইভাবেই প্রকাশিত হয়েছে আপনি মহাবিষ্ণুরূপে কারণ সমুদ্রে শয়ন করে আছেন এবং আপনার নিঃশ্বাসের প্রভাবে অন্তত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে তারপর গর্ভদকশায় বিষ্ণুরূপে আপনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হয়েছেন তারপর আবার আপনি নিজেকে ক্ষীরদকশায় বিষ্ণুরূপে প্রকাশ করে সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করেছেন এমন কি প্রতিটি মানুষ পরমাণুর মধ্যেও আপনি নিজেকে প্রকাশ করেছেন তাই আপনার অচিন্ত শক্তির প্রভাবে আপনি দেবকীর গর্ভে দেবকীর গর্ভে প্রবেশ করেছেন তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই যদিও মনে হচ্ছে যে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করেছেন কিন্তু তাহলেও আপনি সর্বব্যাপ্ত জড় দৃষ্টান্তের পরিপ্রেক্ষিতে আমরা আপনার প্রবেশ এবং সর্বব্যাপ্তি উপলব্ধি করতে পারি না ষোলোটি উপাদানে বিভক্ত হওয়ার পরেও জরা প্রকৃতি অপ্র অবিকৃত্যেই থেকে যায় জড় শরীর মাটি জল আগুন বায়ু আকাশ এই পঞ্চ মহাভূতের সমন্বয় মাত্র জড়ো শরীর দেখলেই মনে হয় যেন এই উপাদানগুলি নতুন করে সৃষ্টি হয়েছে একটি শিশুরূপে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন আপনি তবু আপনি বাইরেও বিরাজ করেছেন করছেন আপনি সবসময়ই আপনার ধামে বিরাজ করেন কিন্তু তবু আপনি নিজেকে অন্তত রূপে প্রকাশিত করে সর্বত্র বিরাজ করতে পারেন গভীর বুদ্ধিমত্তা সহকারে আপনার আবির্ভাবে তত্ত্ব উপলব্ধি করতে হয় কেন জরা প্রকৃতি আপনার থেকে উদ্বুদ্ধ হয়েছে বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরম ব্রহ্মের দেহ নির্গিত রশ্মি ছটার প্রভাবে সব কিছু প্রকাশিত হয় ব্রহ্মসংহিতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের দেহ নির্গত রশ্মি ছটা এবং ব্রহ্মজ্যোতি থেকে সব কিছুর সৃষ্টি হয় ভগবদ্গীতাতে আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন ব্রহ্মজ্যোতির উৎস প্রকৃতপক্ষে তিনিই হচ্ছেন সব কিছুর মূল কারণ কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন মানুষরা মনে করে পরমেশ্বর ভগবান যখন এই জড়জগতে আবির্ভূত হন তখন তিনি জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন এই ধরনের সিদ্ধান্ত যারা করে তার অত্যন্ত মূর্খ ভগবান সম্বন্ধে তাদের কোনো জ্ঞানই নেই পরমেশ্বর ভগবান প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সর্বত্রই বিরাজ করেন তিনি এই জড়সৃষ্টির অতীত কিন্তু তিনি আবার জড়সৃষ্টির অন্তরেও বিরাজ করেন তিনি কেবল গর্ভদকশায় বিষ্ণুরূপে এই সৃষ্টির অন্তরে বিরাজ করেন তা নয় তিনি প্রতিটি পরমাণুর মধ্যেও বিরাজ করেন তিনি আছেন বলেই সব কিছুর অস্তিত্ব আছে তাকে ছাড়া কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না হে প্রভু আপনার আবির্ভাব অবস্থান এবং অপ্রকীয় লীলা জড়জগতের সবকটি গুণের সমস্ত প্রভাবের অতীত যেহেতু আপনিই হচ্ছেন সব কিছু নিয়ন্তা এবং পরম ব্রহ্মের আশ্রয় তাই আপনার পক্ষে অসম্ভব কিছুই নয় এবং কিছুই আপনাতে বিসদৃশ্য নয় একজন সহ সরকারি সরকারি কর্মচারী এবং রাষ্ট্রপ্রধানের অধীনে কাজ করে প্রকৃতিও ঠিক তেমনই আপনার তত্ত্বাবধানে কাজ করে তাই আপনার পক্ষে কারো অধীনস্থ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না আপনাকে শুক্লম বলে সম্বোধন করা হয় শুক্লম বা সাদা হচ্ছে পরমেশ্বর রূপে সত্য স্বরূপ আপনার এক প্রতীক মাত্র কেননা আপনি জড়জাগতিক গুণের দ্বারা প্রভাবিত হন না পরমেশ্বর ভগবান সর্বদাই জড়জাগতিক গুণের অতীত গুণেরও পরমেশ্বর ভগবানে তম ও রজগুণের কোনো রকম অস্তিত্ব নেই হে প্রভু আপনি হচ্ছেন পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান পরম ব্রহ্ম আপনার সমস্ত সৃষ্টি পরিচালনা করেন পরম নিয়ন্ত হওয়া সত্ত্বেও আপনি কৃপা করে আমার গৃহে অবতরণ করেছেন এবং আপনার অবতরণের কারণ হচ্ছে সেই সমস্ত অসুরদের সংহার করা যারা রাজ ধারণ করে পৃথিবীর উপর রাজত্ব করছে কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে অসুর আপনি যে তাদের এবং তাদের সমস্ত অনুচরদের সংহার করবেন সেই সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই আমি জানি যে বর্বর কংস তার দুরাচারী সঙ্গীদের সংহার করবার জন্য আপনি অবতরণ করেছেন কিন্তু আপনি যে তাকে এবং তার অনুচর সংহার করবে আর করবার জন্য অবতরণ করবেন সেই কথা জানতে পেরে কংস আপনার পূর্বজাত বড় ভাইদের হত্যা করেছে এখন সে কেবল আপনার জন্ম সংবাদের প্রতীক প্রতীক্ষা করছে যখনই সেই সংবাদ সে পাবে তখনই সে আপনাকে হত্যার জন্য সশস্ত্র উপস্থিত হবে বসুদেবের এই প্রার্থনার পর শ্রীকৃষ্ণের মাতা দেবকী প্রার্থনা করতে শুরু করলেন তার ভাই কংসের অত্যাচারে তিনি অত্যন্ত ভিতা ছিলেন দেবকী বললেন প্রিয় প্রভু নারায়ণ রাম শেষ পরাহ নৃসিংহ বামন বলদেব এবং এই রকম কোটি কোটি অবতারের বর্ণনা বৈদিক শাস্ত্রে রয়েছে আপনি হচ্ছেন আদিপুরুষ কেমনা আপনার সমস্ত অবতারের এই জড়জগতের অতীত এই সৃষ্টির পূর্বেও আপনি ছিলেন আপনার রূপ নৃত্য এবং সর্বব্যাপ্ত যা জ্যোতির্ময় অপরিবর্তনশীল এবং জড়গুণের থেকে সম্পূর্ণ মুক্ত আপনার এই সমস্ত স্বরূপ চিন্ময় এবং আনন্দময় তারা সকলেই শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত এবং সর্বদাই বিভিন্ন লীলায় রত কোনো বিশেষ রূপের দ্বারা আপনি সীমিত নন এই সব কঠিন নৃত্য বা দিব্যরূপী স্বয়ং সম্পীর্ণ আমি জানি যে আপনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু কোটি কোটি বছরের পর যখন ব্রহ্মার জীবনের অন্তিম সময় আসে তখন প্রলয় হয় সেই সময় ভূমি জল অগ্নি বায়ু আকাশ এই মহাভূত মহতত্ত্বে লীন হয়ে যায় কালের প্রভাবে তারপর মহাতত্ত্ব অব্যক্ত প্রকৃতিতে প্রবেশ করে প্রকৃতি প্রধানে প্রবেশ করে এবং প্রধান আপনাতে প্রবিষ্ট হয় তাই প্রলয়ের পর কেবল আপনিই আপনার দিব্য নাম রূপ গুণ এবং পরিবর পরি কর সহ বর্তমান থাকেন হে প্রভু শ্রদ্ধাবনত চিত্তে আমি আপনাকে প্রণতি জানাই কেন আপনি হচ্ছেন অব্যক্ত প্রকৃতির পরিচালক এবং জরা প্রকৃতির পরম আশ্রয় হে প্রভু নিখিল সৃষ্টি এক পলক থেকে শুরু করে কল্প পর্যন্ত আপনারই কলের অধীন হে প্রভু তাই আমি আপনার কাছে প্রার্থনা করি উগ্রসনের নিষ্ঠুর পুত্র কংসের হাত থেকে আপনি আমাকে উদ্ধার করুন আপনার ভক্তকে রক্ষা করার জন্য আপনি সব সময় প্রস্তুত তাই আমি আপনার কাছে প্রার্থনা করি আমাকে আপনি রক্ষা করুন ভগবদ্ধ কিতায় ভগবান অর্জুনের কাছে প্রতিজ্ঞা করেছেন আমার ভক্তির বিনাশ হবে না এইভাবে প্রার্থনা করতে করতে মাতা দেবকীর হৃদয় বৎসল্যর রসে পরিপূর্ণ হয়ে উঠল এবং তিনি বললেন আমি জানি যে মহত্তরা ধ্যান করে আপনার এই দিব্য স্বরূপ দর্শন করতে পারে কিন্তু আপনার জন্মে সংবাদ পেয়ে কংস আপনার অনিষ্ট সাধন করবে আশঙ্কায় আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি আপনা আমাদের জড়দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে যান পক্ষান্তরে বলা যায় যে দেব ভগবানকে একজন সাধারণ শিশুর রূপ ধারণ করার অনুরোধ করেছিলেন আপনার জন্য আমি আমার ভাই কংসের ভয়ে ভীত হচ্ছি হে মধুসূদন কংস যদি জানতে পারে যে আপনি জন্মগ্রহণ করেছেন তখন সে আপনার অনিষ্ট সাধন করবার জন্য ছুটে আসবে তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি বিষ্ণুর চারটি প্রতীকশ আপনার এই চতুর্ভুজ রূপ সংবরণ করুন হে প্রভু প্রলয়ের পর আপনার আপনি সমস্ত ব্রহ্মাণ্ড আপনার গর্ভে ধারণ করেন আর সেই আপনি আপনার অহৈতুকী কৃপার প্রভাবে আমার গর্ভে আবির্ভূত হয়েছেন আপনি যে আপনার ভক্তকে আনন্দ দান করার জন্য একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেন এতে আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি দেবকীর প্রার্থনা শুনে ভগবান বললেন হে মাতো স্বয়ম্ভর মনোর সময় আমার পিতা বসুদেব সুতাপা নামে একজন প্রজাপতি ছিলেন আর আপনি ছিলেন তার পত্নী আপনার নাম ছিল পৃষ্ণী সেই সময় ব্রহ্মা প্রজা বৃদ্ধি করার আকাঙ্ক্ষায় আপনাদের সন্তান উৎপাদন করতে অনুরোধ করেন তখন আপনারা আপনাদের ইন্দ্রিয় সংযম করে কঠোর তপস্যা করেছিলেন প্রাণায়াম করে আপনি এবং আপনার প্রতি প্রতি জরা প্রকৃতির সমস্ত নিয়মগুলি সহন করেছিলেন বর্ষার বর্ষণ গ্রীষ্মের তাপ ঝড় ঝঞ্ঝা সব আপনারা সহ্য করেছিলেন হৃদয় নির্মল করেছিলেন এবং জরা প্রকৃতির সমস্ত প্রভাব থেকে মুক্ত হয়েছিলেন তপশ্চর্যা পালন করে আপনারা কেবল গাছের ঝরাপাতা আহার করে জীবন ধারণ করেছিলেন তারপর আপনারা ইন্দ্রিয় নিগ্রহ করে একাগ্র চিত্তে আমার আরাধনা করে আপনার কাছ থেকে কোনো অদ্ভুত বর প্রার্থনা করেছিলেন আপনারা দেবতাদের গণনা অনুসারে বারো হাজার বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন সেই সময় আপনাদের চিত্ত কেবল আমাতেই সমামিত ছিল আপনারা যখন ভক্তিযোগ অনুষ্ঠান করেছিলেন এবং আপনাদের হৃদয়ে সর্বক্ষণ আমারই ধ্যান করছিলেন তখন আমি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম হে নিষ্পাপ মাতো আপনার অন্তকরণ নির্মল সেই সময়ও আমি এই রূপ নিয়েই আপনার কাছে আবির্ভূত হয়েছিলাম আপনার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম আপনি কি কামনা করেন সেই সময় আপনি বলেছিলেন আমি যেন আপনার পুত্র পুত্ররূপে জন্মগ্রহণ করি যদিও আপনি তখন আমাকে সাক্ষাৎ দর্শন করেছিলেন কিন্তু তবু আমার মায়ার প্রভাব থেকে মুক্তি প্রার্থনা না করে আপনি কেবল আমাকে আপনার পুত্র রূপে কামনা করেছিলেন পক্ষান্তরে বলা যায় যে পরমেশ্বর ভগবান এই জড়জগতে আবির্ভূত হওয়ার জন্য কৃষ্ণে এবং সুতপাকে তার পিতা মাতা রূপে মনোনীত করেছিলেন ভগবান যখনই একজন মনুষ্য রূপে অবতরণ করেন তখনই তিনি তার কোনো ভক্তকে তার পিতামাতা রূপে গ্রহণ করেন তাই তিনি কৃষ্ণ এবং সুতপাকে তার মাতা এবং পিতারূপে গ্রহণ করেছিলেন সেই জন্যই কৃষ্ণ এবং সুতাপা মুক্তি প্রার্থনা করেননি ভগবানের চিন্ময় সেবার কাছে মুক্তি অত্যন্ত নগণ্য ভগবান তৎক্ষণাৎ কৃষ্ণে এবং সুতাপাকে মুক্তি দিতে পারতেন কিন্তু তিনি তাদের এই জড়জগতে থাকতে অনুপ্রাণিত করেছিলেন যাতে তারা তার মাতা এবং পিতারূপে তার লীলায় তার সঙ্গলাভ করার আনন্দ উপভোগ করতে পারেন সেই বিষয়ে পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে ভগবানের কাছ থেকে তার মাতা এবং পিতা হওয়ার বরলাপ করে কৃষ্ণে এবং সুতা পাতাদের তপশ্চর্যা সমাপ্ত করে ভগবানকে তাদের পুত্র রূপে লাভ করার জন্য পতি ও রূপে বসবাস করতে লাগলেন যথাসময়ে কৃষ্ণী গর্ভবতী হলেন এবং একটি পুত্র সন্তান লাভ করলেন দেবকী এবং বসুদেবকে ভগবান বললেন সেই সময় আমার নাম হয়েছিল কৃষ্ণী গর্ভ। পরবর্তী যুগে আপনারা অদ্বিতীয় কশ্যরূপ কশ্যপ কশ্যপরূপে জন্মগ্রহণ করেছিলেন এবং আমি উপেন্দ্র নামে আপনাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিলাম সেই সময় আমি বামন রূপ ধারণ করেছিলাম আর সেই জন্য আমার নাম হয়েছিল বামন দেব আমি আপনাদের বর দিয়েছিলাম যে তিনবার আমি আপনাদের সন্তান রূপে জন্মগ্রহণ করব। তাই প্রথমে আমি কৃষ্ণী এবং সুতপার সন্তান কৃষ্ণী গর্ভরূপে তারপর অদিতি এবং কশ্যপের পুত্র রূপে এবং আপনাদের কৃষ্ণ রূপে আমি এসেছি আমি এই চতুর্ভুজ রূপ নিয়ে আবির্ভূত হয়েছি কেবল আপনাদের প্রত্যয় উৎপাদন করবার জন্য যে আমি পরমেশ্বর ভগবান আমার প্রতিজ্ঞা অনুসারে আমরা আবার আপনাদের পুত্র রূপে আবির্ভূত হয়েছি আমি একটা সাধারণ শিশুর মতো রূপ নিয়ে আবির্ভূত হতে পারতাম কিন্তু তাহলে আপনারা বিশ্বাস করতেন না যে আমি পরমেশ্বর ভগবান আপনাদের পুত্র রূপে জন্মগ্রহণ করেছি হে পিতো হে মাতো আপনারা বহুবার আমাকে আপনাদের সন্তান রূপে গভীর স্নেহ ভালোবাসার সঙ্গে লালন পালন করেছেন আমি তাই আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং আপনা আমি আপনাদের কথা দিচ্ছি যে এইবার আপনারা চিত জগতে আমার অপ্রাকৃত ধামে ফিরে যাবেন কেননা আপনাদের উদ্দেশ্য পূর্ণ হয়েছে আমি জানি যে আপনারা আমাকে নিয়ে অত্যন্ত শঙ্কিত এবং কংসের ভীত তাই এখন আমাকে গোকুলে নিয়ে চলুন সেখানে নন্দ যশোধার একটি কন্যা জন্মগ্রহণ করেছে আমাকে ওখানে রেখে তাকে এখানে নিয়ে আসুন এইভাবে তার পিতা মাতার সঙ্গে কথা বলে ভগবান নিজেকে একটি ছোট্ট শিশুতে পরিণত করলেন শ্রীকৃষ্ণের দ্বারা আদি অদিষ্ট আদিষ্ট হয়ে বসুদেব সুতিকারা সুতিকাগার থেকে তার সন্তানটিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন সেই সময় গোকুলে নন্দ যশোধার একটি কন্যা জন্মগ্রহণ করেছিলেন তিনি ছিলেন ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়া যোগমায়ার প্রভাবে কংসের প্রাসাদের প্রতিটা প্রতিটি বাসিন্দা বিশেষ করে প্রহরীরা মহাচ্ছন্ন হয়ে গভীর নিদ্রায় মগ্ন হলো এবং কারাগারে সবকটি দরজা আপনা থেকেই খুলে গেল যদিও সেগুলি খিল দেয়া ছিল এবং লোহার শিকল দিয়ে বাঁধা ছিল সেই রাত্রিটি ছিল ঘোর অন্ধকার কিন্তু যখনই বসুদেব তার শিশু সন্তানটিকে কোলে নিয়ে বাইরে এলেন তিনি সব কিছু দিনের আলোর মতো দেখতে পেলেন চৈতন্য চরিত্রামৃতে বলা হয়েছে কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার হ্যাঁ যাহা कृष्ण ताहा नहीं मायार अधिकार অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন সূর্যের মত এবং তিনি যেখানে যেখানে থাকেন সেখানে মায়ার অন্ধকার থাকতে পারে না বসুদেব যখন শ্রীকৃষ্ণকে কোলে করে নিয়ে যাচ্ছিলেন তখন রাত্রির অন্ধকার বিদরিত হয়ে গেল কারাগারে সবকটি দ্বার আপনা থেকেই খুলে গেল আর ঠিক সেই সময় গভীর বজ্র নিদাদের নিনাদের সঙ্গে প্রবল বর্ষণ হতে শুরু করলো বসুদেব যখন তার শিশু সন্তান শ্রীকৃষ্ণকে নিয়ে সেই বৃষ্টির মধ্য দিয়ে যাচ্ছিলেন তখন ভগবান শেষ সর্বরূপ ধারণ করে সেই বর্ষণ থেকে বসুদেবকে রক্ষা করার জন্য বসুদেবের মাথার উপরে তার ফনা বিস্তার করলেন বসুদেব যমুনার তীরে এসে দেখলেন যে যমুনার জল প্রচণ্ড গর্জন করতে করতে ছুটে চলেছে তার বিশাল তরঙ্গগুলি ফেনিল লোচ্ছল হয়ে উঠেছে কিন্তু এই ভয়ঙ্কর রূপ সত্ত্বেও যমুনা বসুদেবকে যাওয়ার পথ করে দিলেন ঠিক শ্যাম যেমন ভারত মহাসাগর রামচন্দ্রের সেতুবন্ধনের বন্ধনের সময় তার জন্য পথ করে দিয়েছিলেন এইভাবে বসুদেব যমুনা পার হয়ে অপর পারে গোকুলে নন্দ মহারাজের গিয়ে উপস্থিত হলেন সেখানে তিনি দেখলেন যে সমস্ত গোপীরা গভীর নিদ্রায় মগ্ন সেই সুযোগে তিনি নিঃশব্দে যশোদা মায়ের গৃহে প্রবেশ করে তার পুত্র সন্তানটিকে সেখানে রেখে যশোদার সদ্যজাত কন্যাকে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন এবং নিঃশব্দে দেবকীর কোলে কন্যাটিকে রাখলেন তিনি নিজেকে আবার শৃঙ্খলাবদ্ধ করলেন যাতে কংস বুঝতে না পারে যে ইতিমধ্যে অনেক কিছু ঘটে মা যশোদার জ্ঞান ছিল যে তার একটি সন্তান হয়েছে কিন্তু প্রসব বেদনা অত্যন্ত ক্লান্ত হয়ে তিনি গভীর নিদ্রায় মগ্ন ছিলেন তার যখন ঘুম ভাঙল তখন তিনি স্থির করতে পারলেন যে তিনি একটি পুত্র না কন্যা প্রসব করেছিলেন নমস্কার